কুরআনে এতে মধু আছে, কুরআনে এতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। কুরআনে এতে মধু আছে, কুরআনে এতে মধু আছে, খোদার সেরা দান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। প্রতিটি হরফে 10টি নেকি হয়, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। প্রতিটি হরফে 10টি নেকি হয়, কোরআন পড়িলে নাজাত পাওয়া যায়। শ্রেষ্ঠ কিতাব কোরআন, নির্ভুল কিতাব কোরআন, বলে রহমান। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
এই কোরআনে একটা একটা হরফে 10টা করে নেকি আসে। শুধু তাই নয়, পৃথিবীর জমিনে আজকে আমরা অনেক বই দেখতে পাই, যে বইগুলোকে আপনারা সকলেই প্রশ্ন করুন কেউ উত্তর দিতে পারবে না। কিন্তু কোরআনকে আপনারা প্রশ্ন করুন, কোরআন তোমার নাম কি? কোরআন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমি হলাম কুরআনুম মাজিদ। এই কোরআন তুমি কোথায় ছিলে? কোরআন বলবে ফি লাউহিম মাহফুজ, আমি লাউহে মাহফুজে ছিলাম। এই কোরআন তুমি কাদের জন্য এসেছো? কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি সবার জন্য এসেছি। এই কোরআন তুমি কাদের জন্য হেদায়েতের রাস্তা হয়েছো? কোরআন বলবে হুদাল লিল মুত্তাকিন, আমি মুত্তাকিনদের জন্য হেদায়েতের রাস্তা হয়েছে। শুধু তাই নয়, এই কোরআন তুমি কোন মাসে এসেছিলে? কোরআন বলবে শাহরু রমাদান, আমি কোরআন রমজান মাসে এসেছিলাম। সেই কোরআন প্রথমে ছিল লাউহে মাহফুজে, সেখান থেকে এলো হিরার গুহায়, তারপরে আমাদের মাঝে এলো। সেই প্রিয় কবি কি লিখছে একটু মনোযোগ দিয়ে শুনবেন।
হিরাতে পাঠালে নূরে বায়া, কালো কালো হরফে লেখা আল কোরআন। হিরাতে পাঠালে নূরে বায়া, কালো কালো হরফে লেখা আল কোরআন। সাগর রমাদান সাগর রমাদান উনজিলা ফীহিল কুরআন। কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।
শুধু তাই নয়, এই কুরআনের ভিতরে 114টি সূরা রয়েছে, 30 পারা এবং 6666টি আয়াত রয়েছে। আমরা অনেকেই জানি, অনেকেই জানি না, কিন্তু কোরআনগুলোকে আমরা এমনভাবে তুলে রাখি বছরে একবারও পেড়ে পড়ি না, আর সব ঝুল ঝুল লেগে লেগে ভর্তি হয়ে রয়েছে। কোরআন পড়তে বলেছে কেমন করে, আমরা মেসেজটা যতটা মনোযোগ দিয়ে পড়ি, এই কোরআন কিন্তু আমরা মনোযোগ দিয়ে পড়ি না। এই কোরআন পড়লে সব শুধু লাভ আর লাভ। যারা পড়তে পারে না, যারা শোনে তাদেরও ডবল সব হয়, যারা পড়তে পারে না অন্তত কোরআনটা খুলে যদি একটু আঙুল বোলায় তাদেরও লাভ হয়। তো এই আল্লাহ পাক এই কোরআনকে বানালেন আর নিজে হাতে দায়িত্ব নিলেন, দুনিয়ার কারোর হাতে দায়িত্ব দেয় না। এই কোরআনের ফার্স্ট পৃষ্ঠার লেখা রয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের ভেতরে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, জোরে হোক না সুবহানাল্লাহ। তাই শেষ সন্দেহে প্রিয় কবি লিখছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
6666 আয়াতে 114টি সূরা কিতাবে, 6666 আয়াতে 114টি সূরা কিতাবে, 30 পারা সাজানো কোরআন, 30 পারা সাজানো কোরআন, কোরআন পড়ো মানা, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান। সূরাই ভরা, সূরাই ভরা, সূরাই ভরা এ কোরআন, সূরাই ভরা, সূরাই ভরা, সূরাই ভরা এ কোরআন। কুরআনে এতে মধু আছে, কুরআনে এতে মধু আছে, খোদার সেরা দান, কোরআন পড়িলে পাবে সমাধান, কোরআন পড়িলে পাবে সমাধান।